জঙ্গি নাটকের মাস্টারমাইন্ড মনিরুলের ভোল পাল্টানো নিয়ে তোলপাড়। দীর্ঘদিন লোকচক্ষুর অন্তরালে থেকে অবশেষে প্রকাশ্যে এলেন ফ্যাসিস্ট হাসিনা সরকারের ক্রাইসিস ম্যানেজার ও পুলিশ বাহিনীর অন্যতম বিতর্কিত চরিত্র মনিরুল ইসলাম। ৫ আগস্ট ছাত্র জনতার রক্তক্ষয়ী গণঅভ্যুত্থানের পর থেকে আত্মগোপনে থাকা সাবেক এই ডিবি ও এসবি প্রধান হঠাৎ করেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে সরব হয়েছেন। শুক্রবার ৯ জানুয়ারি নিজের ভেরিফাইড আইডিতে টুপি পরা ছবি ও নিজেকে বদলে ফেলার দার্শনিক বার্তা দিয়ে তিনি মূলত জনমনে ক্ষোভের আগুন নতুন করে উস্কে দিয়েছেন। রক্তপিপাসু সরকারের অন্যতম এই হাতিয়ার তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, ৫ আগস্টের পর সেনা হেফাজতে থাকাকালীন এক বিদেশি বন্ধুর পরামর্শে তিনি নিজেকে বদলানোর চেষ্টা করছেন। তিনি লিখেছেন, সেই বুদ্ধিমান যে সময়ের সাথে সাথে নিজেকে বদলে ফেলে। তার এই স্বীকারোক্তিকে সাধারণ মানুষ এবং বৈষম্য বিরোধী ছাত্ররা দেখছেন চরম হঠকারিতা ও বিচার এড়ানোর নির্লজ্জ কৌশল হিসেবে। নেটিজেনরা প্রশ্ন তুলেছেন, তিনি একসময় হাজারো নিরপরাধ মানুষকে জঙ্গি সাজিয়ে ক্রসফায়ারের নাটক মঞ্চস্থ করতেন, সামান্য বেশভূষা পরিবর্তনে তার হাতের রক্তের দাগ কি মুছে যাবে? ফ্যাসিস্ট আওয়ামী শাসন আমলে যখনই সরকার কোনো রাজনৈতিক চাপে পড়ত বা জনবিক্ষোভ দানা বাঁধত, তখনই জাদুর কাঠের মতো দৃশ্যপটে হাজির হতেন মনিরুল ইসলাম। তার টেবিল থেকেই আসত তথাকথিত জঙ্গি আস্তানা আবিষ্কারের চিত্রনাট্য। অভিযোগ রয়েছে, বিরোধী মত দমনে তিনি জঙ্গি কার্ড ব্যবহার করে আন্তর্জাতিক মহলের সহানুভূতি আদায় করতেন এবং দেশের মানুষকে ভয়ের সংস্কৃতিতে আটকে রাখতেন। ডিবি এবং পরবর্তী সিটিটিসির প্রধান হিসেবে তিনি এমন এক ভয়ের রাজত্ব কায়েম করেছিলেন, যেখানে হেফাজত, বিএনপি ও জামাতের নেতাকর্মী তো বটেই, সাধারণ ধর্মপ্রাণ তরুণরাও রেহাই পেত না। বহু ক্ষেত্রে দেখা গেছে, সুস্থ স্বাভাবিক মানুষকে গুম করে দিনের পর দিন আয়নাঘর বা গোপন ডেরায় আটকে রাখা হতো। এরপর সুবিধাজনক সময়ে কোনো এক নির্জন বাড়ি ঘেরাও করে বিশাল জঙ্গি আস্তানার নাটক সাজিয়ে তাদের গ্রেফতার বা হত্যা করা হতো। এই স্ক্রিপ্ট রাইটার হিসেবেই মনিরুল ইসলাম কুখ্যাত হয়ে ওঠেন। মনিরুল ইসলামের বিরুদ্ধে কেবল মানবাধিকার লঙ্ঘনের অভিযোগই নয়, পুলিশ বাহিনীকে ধ্বংস করার অভিযোগও প্রবল। তিনি মেধা ও যোগ্যতাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে শুধুমাত্র রাজনৈতিক আনুগত্যের ভিত্তিতে নিয়োগ ও পদোন্নতির এক অলিখিত নিয়ম চালু করেছিলেন। তার আমলেই পুলিশ বাহিনী কার্যত আওয়ামী লীগের পেটোয়া বাহিনীতে পরিণত হয়। বিরোধী দলের আন্দোলন নস্যাৎ করতে গায়েবী মামলার যে সংস্কৃতি চালু হয়েছিল, তার মূল নকশাকার ছিলেন এই পুলিশ কর্মকর্তা। ৫ আগস্টের আগে ছাত্র জনতার উপর যে পৈশাচিক দমন পীড়ন চলেছে, তার নীতি নির্ধারণী পর্যায়েও তার প্রত্যক্ষ ভূমিকা ছিল বলে জনশ্রুতি রয়েছে। সদ্য প্রকাশিত ফেসবুক পোস্টে মনিরুল ইসলাম নিজেকে ধার্মিক ও পরিবর্তিত মানুষ হিসেবে উপস্থাপনের চেষ্টা করলেও ভুক্তভোগীরা তা মেনে নিতে নারাজ। সামাজিক মাধ্যমে সমালোচনার ঝড় উঠেছে। অনেকেই মন্তব্য করেছেন, হাজারো মায়ের বুক খালি করে এখন সাধু সাজার চেষ্টা করছেন মনিরুল। টুপি বা দাড়ি দিয়ে বিবেকের দংশন আর জনতার আদালতের বিচার থেকে বাঁচা যাবে না।
আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সূত্রে জানা গেছে, ৫ আগস্টের পট পরিবর্তনের পর থেকেই এই দাপুটে কর্মকর্তার বিরুদ্ধে একাধিক হত্যা ও গুমের মামলা হয়েছে। এমন পরিস্থিতিতে তার এই আধ্যাত্মিক ফিরে আসা মূলত আইনের চোখ ফাঁকি দেওয়ার বা সহানুভূতি আদায়ের একটি ব্যর্থ চেষ্টা মাত্র। রক্তে যার হাত রঞ্জিত, তার এই বদলে যাওয়ার গল্প ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হতে বাধ্য, এমনটাই মনে করছেন দেশের সচেতন নাগরিক সমাজ।